আমার শুভেচ্ছা জানাচ্ছি আজকে আপনাদের আপনারা জানেন আপনার নিজেরাই জানেন যে দেশের মানুষ কেউ ভালো নাই বাংলাদেশ আজকে হায়নার কবলে পড়েছে মনে হচ্ছে যেন আজ আবার সে উনিশশো একাত্তর সালের মতো হায়নাদের তখনই নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত উচ্চবিত্ত অবরুদ্ধ জীবনযাপন করাচ্ছে একটা ক্ষমতা লোভী দুর্নীতিবাদ জঙ্গিদের দ্বারা সমগ্র জাতি আজ নিষ্পেষিত অবরুদ্ধ একটা সোনার দেশকে মাত্র পাঁচ মাসের মধ্যে শ্মশানে পরিণত করেছে আর এই নেতৃত্বে রয়েছে এমন এক ব্যক্তি যে নিজেই বলেছে যেখানে কোনো নেতা ছিল না কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার অনুষ্ঠানকে সে নিজেই স্বীকার করেছে যে একেবারে পরিকল্পিত ভাবে সেই ঘটনাটা ঘটিয়েছে

আমরা যে উন্নতিটা করে দিয়েছিলাম সেটা তো মানে সকলেই দেখেছে এখন আমরা সেখানে আমরা প্রবৃদ্ধি প্রায় সাত প্রাথমিক দুই ভাগে উন্নীত করেছে এক দু হাজার তেইশ সালে আজকে সেই বাংলাদেশের প্রভৃতি কোথায় মানে আপনারা দেখেন আমাদের ইন্দন সাহেব ক্ষমতা এসেছেন আর প্রবৃদ্ধি এখন এক পয়েন্ট আট শতাংশ যে সব প্রান্তিকে এই এক পয়েন্ট আট এক শতাংশতে নেমেছে গত বছরে ওই প্রান্তিকে বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল ছয় দশমিক শূন্য চার আমরা অর্জন করেছিলাম যেখানে আগের বছর একই প্রান্ত থেকে জিডিপি অর্থাৎ প্রবৃদ্ধি হয়েছিল ছয় পয়েন্ট শূন্য চার শতাংশ কিভাবে

আপনারা জানেন যে লেবারদের অর্থ আত্মসাত করেছে লেবারদের করা মামলায় লেবার কোর্ট থেকে সে সাজাপ্রাপ্ত আসামি ছয় মাসের সাজা এবং লেবারদের কিছু টাকা শোধ সে বাধ্য হয়েছে আরো টাকা লেবারদের বাকি আছে এটা তারই কোম্পানি এই গ্রামীণ ফোনেরই আবার এদিকে নিজের ট্যাক্স বাকি দিল ভাই বারোশো কোটি টাকা তার ট্যাক্স পায় জনগণ পায় এই টাকা তো জনগণের কাজে লাগবে সে ট্যাক্স দেবে না নিজের ট্যাক্স পাঠিয়ে দেবে ট্যাক্স মাফ করাবে গ্রামীণ ব্যাংক এই ব্যাংক তো সরকারের তৈরি করা ব্যাংক এটা তো তৈরি করা না আমি সরকারের থাকতে আটানব্বই সালে উনিশশো সালে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়েছিলাম ব্যাংকটা টা স্থিতিশীল করার জন্য আপনার পর ব্যাংকটা আসে নিজে গ্রাফ করে হয়ে যাচ্ছে

যেখানে আমাদের সময় যে সে জায়গায় মাত্র ভাগ ছিল পাঁচ পার্সেন্ট সেখানে সম্পূর্ণ শুল্ক সে বাড়ি দুই গোল তিন গোল তারপর আমরা যে চাল ডাল তেল বিক্রি সেটাও বন্ধ করে শুধু বন্ধ না সেখান থেকে তেত্রিশ লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে আচ্ছা মানুষের তারা কোন দল আওয়ামী লীগ তো সব দরিদ্র মানুষকে সাহায্য করবার জন্য নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষকে সাহায্য করবার জন্য যে ব্যবস্থাটা নিয়েছেন তা সকলের জন্য এটা প্রযোজ্য ছিল এবং সকল মানুষের জন্যই আমরা করে দিয়েছিলাম আমাদের কাছে বিষয় ছিল না আমরা মানুষকে মানুষ হিসেবে দেখেছি মানুষকে মানুষ হিসেবেই গ্রহণ করেছি এবং মানুষের বেঁচে থাকা থাকা সহজ করার জন্য ব্যবস্থা নিয়েছি আজকে সব বন্ধ করে দিল আর এই যে টাকাটা বেঁচে যাবে এসব করল করার যাচ্ছে টাকাটা কার পকেটে যাবে এখানে আমরা কাছে আর একটা প্রশ্ন আমি জুন মাসে সাত লক্ষ হাজার বন্ধ হয়ে গেছে বিনামূল্যে বই পয়লা জানুয়ারি দিতাম সেটা দিতে ব্যর্থ হয়েছে আবার এই বই ছাপাতে অতিরিক্ত সাতশো কোটি টাকা নিয়েছে তারপরে বই দিতে পারলো না ব্যর্থ উপায় জানেন যে আমাদের দেশের মানুষের যে সমস্ত এক এক বন্ধ করে দিয়েছে আমরা ছাত্রছাত্রীদের বৃত্তি দিতাম প্রায় চার কোটির উপর শিক্ষার্থী কিন্তু রহ্বান হতো উপকারভোগী ছিল উপায় তারা কেন দিচ্ছে না সেগুলি বই বন্ধ বৃষ্টি বন্ধ সবকিছু বন্ধ তার উপর আমাদের ছাত্ররা যারা মুক্তিযোদ্ধা সন্তান বা আমলীগের পরিচিত আমলীগ করে তাদের ছেলে মেয়েদের পড়তে দেবে না তাদের সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে তাদেরকে স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি বের করে দিচ্ছে এটা কোন ধরনের আচরণ কোন ধরনের কথা ছাত্রলীগকে তারা ব্যান করে এখানে আমার প্রশ্ন এই যে যারা সমন্বয়

যে সমন্বয়কের মধ্যে যারা ছাত্রলীগ কত তাদেরকে আমি জিজ্ঞাসা করি তার কি কোনো নীতি তো বিশ্বাস করে না তাদেরকে কোনো ন্যায় নীতি না যে কি শিক্ষা দিল তারা যে তারা একটার কাছে বিক্রি হয়ে তারা এখন ছাত্রলীগের বিরুদ্ধে কথা বলে ছাত্রলীগকে ব্যান করে তাহলে ছাত্রলীগ যে সমস্ত কাজের জন্য দোষ দেওয়া হয়েছে ছাত্রলীগকে এখন তো খুব স্পষ্ট যে এই দোষগুলি ছাত্রলীগ পারে না করে সমন্বয়করাই করেছিল করে ছাত্রলীগের নামে বদনাম দিয়েছে তারা

সংবিধানকে আজকে সংশোধন করবে তাদের কে অধিকতা দিয়েছে এই সংবিধান গড়ে উঠেছিল জনগণের নির্বাচিত প্রতিনিধি দ্বারা স্বাধীনতা যারা জনগণের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন তাদের দিয়ে গণপরিষদ গড়ে তুলেন তাই এই সংবিধান রচনা করে যায় এবং সংবিধান বাতিল করবার কে অধিকার তাদের আসতো কয়েকটা অংশধারী সন্ত্রাসী ভোটদানি করে ক্ষমতা দখল করে অমনি কথা মানুষকে ভাত দিতে পারে না খাবার দিতে পারে না ওনার সংস্কার করে তবে এই সংস্কার কে মানে কিসের সংস্কার